Long live! Long live! Long live, long live! Long live! Long live, long live! আসন্ন গোলাঘাটি গ্রাম
গোলাঘাটিতে তিপ্রামথার মিছিল। আসন্ন তেস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গোলাঘাটি পঞ্চায়েতের বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে জনতার কাছে ভোট চাইছেন তিপ্রামথার মনোনীত প্রার্থীরা। রবিবার গোলাঘাটি কালী মন্দির থেকে বাজার হয়ে আবার কালী মন্দির পর্যন্ত তিপ্রামথার প্রার্থীদের নিয়ে এক সুবিশাল মিছিল সংগঠিত করেন তিপ্রামথার গোলাঘাটি ব্লক কমিটি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক মানব তিপ্রামথার মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করে গ্রাম পাহাড়ের সার্বিক উন্নয়ন ও অগ্রগতির লক্ষ্যে ভোটারদেরকে এগিয়ে আসার আহ্বান করেন তিনি। বাড়ি বাড়ি প্রচারের মধ্য দিয়ে জনতার রায় পেয়ে গেছেন নেতাকর্মীরা। মাথার মনোনীত প্রার্থীদের জয় মাত্র সময়ের অপেক্ষা বলেও মত প্রকাশ করেন বিধায়ক মানব দেববর্মা। গোলাঘাটি পঞ্চায়েতে তিপ্রামথার সাতজন প্রার্থী দেওয়া হয়েছে, এতে সকল সম্প্রদায়ের প্রতিনিধি রয়েছেন। আগামী দিনে পঞ্চায়েত এলাকার সকল স্তরের মানুষের পরামর্শ নিয়ে পঞ্চায়েতকে আরও শক্তিশালী করতে সকলের প্রতি ভোট দিয়ে কাজের সুযোগ করে দেওয়ার জন্য আবেদন করেন তিনি। গোলাঘাটি পঞ্চায়েতের তেরোটি আসনের মধ্যে প্রার্থী দিয়েছে তিপ্রামথা। পাঁচ নং আসনের প্রার্থী টিটন আলী, রীতা মারাক, সাত নং আসনে যুগেশ্বর সিং, ছয় নং আসনে সুমা শীল, শুভঙ্কর দাস, সুকান্ত সিং, চার নং আসনে কুমারী দেবী, সুকান্ত সিং। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রদেশ দেববর্মা, জোটন দেববর্মা, বিজন দেববর্মা, বাবলু দেববর্মা, সন্তিরাম দেববর্মা, রামানন্দ দেববর্মা, পঞ্চায়েত প্রার্থী টিটন আলী, আমির হোসেন সহ অনেকেই। দেখুন বিস্তারিত। গোলাঘাটি থেকে আমির হোসেনের রিপোর্ট, VISION twenty four.
আমাদের আজকে গোলাঘাটি গ্রাম পঞ্চায়েত আমরা যে নির্বাচন, এটাকে নিয়ে আমরা র্যালি প্রচার, আমরা প্রার্থীকে নিয়ে আমরা বাড়ি বাড়ি দুটো গিয়ে আমরা প্রচার করেছি। সবাই সবাইকে আশ্বাস দিয়েছি। আমরা দেখেছি এখানে আমরা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেক ওয়ার্ড, প্রত্যেক পাড়াতে আমরা বিগত সরকার আমরা দেখেছি বিগত পঞ্চায়েতে মানে সবচেয়ে আমাদের যে পাড়ায় সবচেয়ে সমস্যা হচ্ছে রাস্তা, রাস্তা এত বছর কেউ করতে পারেনি। তো ওনারা দাবি হচ্ছে আমরা পাস করে মেম্বার করে দেবো, আমরা তারপরে আমাকে আমাকে রাস্তা করে দিতে হবে। আর আমরা কেউ কাউ বিশ্বাস করি না, তিপ্রামথাকেই আমরা বুবাগ্রা পার্টিকে আমরা বিশ্বাস করি। তাই যারা মেম্বার ওনারাও আশ্বাস দিয়েছেন যদি আমরা পঞ্চায়েত ক্ষমতা দখল হয় তাহলে যে সমস্যা পাড়ার রাস্তা এটাকে ঠিক করা হবে।
আপনারা কেমন আশাবাদী?
আমরা তো আশাবাদী, আমরা তো দেখছি, আমরা প্রত্যেক মানুষের আমরা বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করেছি, আমরা সাড়া পেয়েছি। সবাই বলছে আমাদের এই প্রার্থী ছাড়া আর কেউ আমাদেরকে রাস্তাঘাট পানীয় জল দিতে পারবে না। তাই সবাই বলছে আমরা সবাই বলছে আমরা এই তিপ্রামথা পার্টিকে আমরা ভোট দিয়ে জয় করব।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত।
গোলাঘাটি গ্রাম পঞ্চায়েত sini প্রার্থী যখন বাজাক বংন বুদৈ kwbai khainai chwng tini kaisa diary nohorkha kaisa ai khaika je sini ano sini budui kwblai khaidi tamni hingke o area o chwng nukha aboni swkang jara panchayat chalnai rok borok kunu mungsa khaimaya oroni main kamini borokni sobse muchungma wngkha lama lama eto bosor kunu mungsa khaimaya o lama rokno thik khaidi hinui no tini joto public rok sao ekta asajak tini kwblai hingke simi se chini Tipra Motha Bubagrani party ano sino budui kwblai khe simi se chini lama rok kaham manai hinui asa khai borok jotono kok rwo je chwng bongno kwblai khainai aboni chwng tini rally khai।